সবাইকে এক কঠিন পরিস্থিতির মধ্যে আজ বাংলায় সাধারণ যারা নাগরিক আছে তারা আতঙ্কে ভুগছে এবং তাদের প্রত্যেকেই গত পরশুদিন নির্বাচন কমিশনের SIR দিন ঘোষণার পর থেকে গতকাল সর্বদলীয় মিটিং ছিল। এই সময় উত্তর 24 পরগনার পানিহাটিতে এক ভদ্রলোক তিনি আত্মহত্যা করেন এবং সুসাইড নোটও লিখে যান। তার আত্মহত্যার কারণ কি এ বিষয়ে ইনভেস্টিগেশন হবে, কিন্তু আপাতত দৃষ্টিতে আমাদের দলের প্রতিনিধিরা ওখানে পৌঁছেছিলেন। আজকে আমরা 4টের সময় ওখানে পৌঁছবো, 4টে 4:30-র দিকে। যখন মানুষ প্রত্যেকদিন লড়াই করছেন কিভাবে জীবন জীবিকা বাঁচাবে, সেই সময় কোথায় রাষ্ট্রের দায়িত্ব যে সেই দেশের সাধারণ মানুষ যারা, তাদের জীবনকে সুরক্ষিত রাখা। একদিকে চাকরি নেই, রোজগার নেই, খাবার নেই, আইন শৃঙ্খলার অবনতি। এই সময় আমার কাছে যদি প্রশ্ন আসে আমি নাগরিক কি নাগরিক নয়, আমার কাছে যদি প্রশ্ন আসে যে ভোটার লিস্ট থেকে আমার নাম বাদ যাবে কি বাদ যাবে না, ঠিক নির্বাচনের আগে, এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আর সেই পরিস্থিতির শিকার যখন নির্বাচন কমিশন সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে মিটিং করছে, তখন এই প্রদীপ করের আত্মহত্যার ঘটনা উদ্বেগজনক ব্যাপার। এ তো শুরু হলো, আমরা আতঙ্কে আছি যে আগামী দিনে বাংলায় কি ঘটতে চলেছে। SIR প্রক্রিয়াকে তো সবার অভিনন্দন জানানো উচিত। 2002-এ যে ভোটার লিস্টকে বেশ হিসাবে ধরার প্রক্রিয়া নির্বাচন কমিশন বলেছে, আমরা নির্বাচন কমিশনের কাছে জানতে চাইছি প্রথম একটা কথা, এত কম সময় ধরে এই SIR প্রক্রিয়া কেন কেন এটা এক বছর দু বছর ধরে করার প্রক্রিয়ার কথা ভাবা হলো না? পশ্চিমবঙ্গের নির্বাচন আছে, পশ্চিমবঙ্গের নির্বাচনের আগে এই ভয়ের বাতাবরণ না করলেই কি ভালো হতো না? তার কারণ আমরা যতই বলি না কেন, এক অস্থির অবস্থা সৃষ্টি করার জন্য নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের সঙ্গে একযোগে এই অশুভ কর্মসূচিটিকে হাতে নিয়েছে। জ্ঞানেশ কুমার তার নিজের স্বচ্ছতা নিয়ে, তিনি যে ইম্পার্শিয়াল নন, এর আগে রাহুল গান্ধী বিহারে বলেছেন, তার নিয়ম থেকে শুরু করে তার সমস্ত কিছু যদি আজকে বিচার করা হয়, তিনি ভাববেন না, তিনি এটাকে দেখবেন না। পশ্চিমবঙ্গের বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই SIR করতে গেলে কি সুবিধে হতে পারে, কি অসুবিধে হতে পারে? এত কম সময়ের মধ্যে প্রায় 7 কোটি 66 লক্ষ ভোটার, এদের মধ্যে যদি 60%কে ম্যাপিং করা যায় লিখিত অলিখিত ভাবে, 3 কোটির ওপরে বাইরে থেকে যাবেন, যাদের প্রমাণপত্র বাবা মা এসব দিতে হবে। এবার বলুন, যাদের নাম বাকি থেকে গেল, বিহারের ক্ষেত্রে যা হয়েছিল, নির্বাচনের পরে তাদের নাম তারা তুলতে পারবেন, অর্থাৎ নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবেন না। কালকে আমাদের প্রতিনিধি যারা ছিলেন, এই SIR কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ বাসু, আমার ডান দিকে আশুতোষ চট্টোপাধ্যায় আছে, প্রশান্ত দত্ত এবং রহিম, আমাদের প্রতিনিধি দলরা বলে এসছেন যে আমরা আজকে যে হ্যান্ডনোট আপনাদের দিয়েছি, এইগুলো যদি সঠিকভাবে মেনটেন না হয়, আমরা কিন্তু মহামান্য আদালতের কাছে যাচ্ছি। আজকে প্রেস কনফারেন্স করার মূল বিষয়, আমরা বাংলার মানুষের স্বার্থে আমাদের আদালতে যেতে বাধ্য করা হচ্ছে। তা না হলে বাংলার সাধারণ মানুষ, গরিব মানুষ, যারা খেটে খান, পরিযায়ী শ্রমিক, মহিলা, এরা বাদ চলে যাবে, মুসলমান সম্প্রদায় এরা বাদ চলে যাবে।
আমরা ওখানে উল্লেখ করেছি যে নথি জোগাড়ের ক্ষেত্রে গঙ্গা ভাঙন আছে, মুর্শিদাবাদ মালদার জায়গা, সেখানকার রেকর্ডস বলছে ডিএম কে বলে দিয়েছি, ডিএম জোগাড় করে দেবে। অত সোজা বিষয়, কয়েকদিনের মধ্যে সম্ভব। বিস্তীর্ণ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরের জায়গা, সেখানে প্রবল বন্যার প্রকোপে মানুষ সর্বস্ব হারিয়ে ফেলেন। তারা ডকুমেন্টস জোগাড় করে দেবেন কি করে? আমার মনে হয়েছে 2024-এ যারা নির্বাচনে জিতলেন, 21-এ যারা জিতলেন, 2002-কে তার ভোটার লিস্টকে আপনি ধরছেন যে এটাই মাপকাঠি। আমাকে বলুন তো, তাহলে তো কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকার এই দুজনের তো আর কোনো মিনিমাম এক ঘন্টাও থাকা অনুচিত ক্ষমতায়। এই যে 2002-এর পর থেকে যে নতুন ভোটাররা যুক্ত হলেন, নির্বাচন কমিশন তাদের আধিকারিকরা তো তাদের নামকে যুক্ত করেছে, সেই আধিকারিকরা তো এখনো কাজ করবেন। তাহলে কি এমন ঘটনা ঘটলো যে 2024 পর্যন্ত, 2021 পর্যন্ত ভোটার লিস্টকে আপনারা গণ্য করছেন না? এবং কয়েকদিন আগে আপনারা ভোটার লিস্ট সিজ করলেন, আপনাদের SIR প্রক্রিয়া হবে বলে। তার আগের দিন পর্যন্ত তো আপনাদের যার নাম ভোটার লিস্টে আছে তাকেই গ্রহণ করা উচিত। এবং নির্বাচন কমিশনকে নাগরিকত্ব দেওয়া, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার হোম ডিপার্টমেন্ট আছে, নির্বাচন কমিশন কি সরকার? কি আবল তাবল ভাবনা নির্বাচন কমিশনের। আর তারই শিকার প্রদীপ কর দিয়ে শুরু হলো। এরপরও যদি একজনও কোনো মানুষ ভয়ে আতঙ্কে কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন, তার জন্য দায়ী কে থাকবে? বিজেপির যারা নেতা আছেন কোনো ক্লিয়ার করছেন না, তারা নির্বাচন কমিশনের হয়ে বক্তব্য রাখছেন। এই জায়গায় আমাদের সুনির্দিষ্ট কতগুলো বিষয় আছে যে এই যে ভোটার লিস্ট, এই যে সমস্ত ক্রিয়াকলাপ নির্বাচন কমিশন করতে যাচ্ছেন, সার্বিকভাবে নির্বাচন কমিশনের নিজেদের ইনফ্রাস্ট্রাকচার কি? কিছুই নেই নিজেদের ইনফ্রাস্ট্রাকচার। তারা রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকারের কর্মচারীদের ব্যবহার করবে,
না, ভেন্যুটা হারিয়ে গেছে।
আর তাদের যদি রাজ্য সরকার বা কেন্দ্র সরকার জোর করে তাদের কিছু করান, তারা সেই কাজ থেকে কি বিরত থেকে ইম্পার্শিয়ালি কিছু কাজ করতে পারবেন? করতে পারবেন না। তো সাধারণ মানুষ হয়রানির শিকার হবেন।